চৌচল্লিশ দিন মুরগির বয়স, কালার বার্ড মুরগি। গতিতে মুরগি ওজন বাড়তাছে, কালার বার্ড মুরগি একশো গ্রাম ওজন বাড়তাছে। কালকে দেখাইছি ছয় কেজি নয়শো, তার আগের দিন দেখাইছি পাঁচ কেজি চারশো, আর আজকে সাত কেজি সাত কেজি তিনশো নব্বই গ্রাম। এই যে গতিতে কালার বার্ড মুরগি বাড়তাছে, ব্রয়লার মুরগি ব্রয়লার মুরগি কালার বার্ড মুরগি এত ওজন বাড়ার কারণ কি? এত ওজন কেন বাড়তাছে মুরগির? দেখেন আমাদের কালার বার্ড মুরগিগুলা অতিরিক্ত ওজন আসার কারণে, মানে প্রথমে অবস্থা আমাদের ওজন কম আসছিল কেন? আমরা ভুট্টা ফার্মেন্টেশন একটু ভুল হয়েছিল, ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশন দুইটা একই সময় চালাইছি। একটু ভুলটা হয়েছে কি, এই দুইটা দুই সময় চালানো লাগবে, সকালে থেকে সন্ধ্যা পর্যন্ত পানি ফার্মেন্টেশন, সন্ধ্যা থেকে আমরা রাত সকালবেলা পর্যন্ত ভুট্টা ফার্মেন্টেশন ফিডের সাথে মিক্সার করে খাওয়াই। এখন এত ওজন আসার কারণ কি? অবশ্যই তো একটা কারণ আছে। যারা নতুন খামারি ভাইরা, যারা দেখেন আমাদের ভিডিও, ব্রয়লার মুরগি, কালার বার্ড মুরগি, সোনালী মুরগি এত ওজন কেন আসতেছে, কি সেই রহস্য? এই রহস্যগুলো আপনাদের আমি আজকে একটু দেখাবো। আমাদের একটা প্রযুক্তি ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশন তৈরি করে আমরা মুরগিকে খাওয়াই, যার জন্য মুরগি প্রতিদিন ওজন বাড়ে, মনে করেন ফিডের চেয়ে ডাবল ওজন বাড়ে। বর্তমানে চৌচল্লিশ দিনে সাত কেজি চারশো গ্রাম, কত সাত কেজি চারশো গ্রাম, এটা কিন্তু কোনোভাবে সম্ভব না। আর মুরগিগুলোর ইয়া চেহারাগুলো দেখেন, চেহারাগুলো দেখেন, মুরগিগুলো দেখলেই মনে হবে যে মুরগি ওজন এক কেজি গড় এভারেজ এক কেজি বারোশোর প্লাস আছে, তেরোশো প্লাস আছে। ছোট মুরগি দেখাই নাই এখন, এখানে ছোট মুরগি যেটা এটাও এগারোশো গ্রাম, ছোট মুরগি যেটা এটাও এগারোশো গ্রাম। এখন কি সেই রহস্য আপনাদের দেখাবো, আসেন আমাদের সাথে থাকেন এবং ভিডিও ভিডিও জুড়ে থাকেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন। দেখান, আচ্ছা দেখান ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশনটা দেখান। একটু ইসে পাত্রে নিয়ে হালকা বুটবি নেন। এই মেডিসিন এবং ভুট্টা, সয়াবিন মিল, সয়াবিন মিল এবং আর কি ভুট্টা, সয়াবিন মিল, তারপরে ভুট্টার গুঁড়ি কিন্তু ওইটা, তারপরে আমাদের লাগবে তেল লাগবে এবং গুড় লাগবে, গুড় অথবা চিনি, গুড় অথবা চিনি এবং মেডিসিন নিয়ে আসেন তো। হ্যাঁ, সেফগার্ড বের করেন।
আচ্ছা, এটার সাথে ফিড মিক্সার করেন অল্প কিছু, আর দুই মগ দেন, দুই মগ দেন, পরের দেন, পরের দেন। হ্যাঁ ওকে। শুভ্র খামারে বাইরে দেখেন আমরা ফিড নিয়ে নিয়ে আসেন, অল্প নিয়ে আসেন, অল্প পরিমাণ। আমরা ফিড এবং ভুট্টা ফার্মেন্টেশন ফিফটি পার্সেন্ট মিক্সার করতেছি। ওই ওকে, মিক্সার করেন। এবং এইটা তৈরি করতে, ভুট্টা ফার্মেন্টেশনটা তৈরি করতে এই আমাদের প্রিমিক্স মেডিসিনটা লাগবে, তার সাথে লাগবে সেফগার্ড, এই সেফগার্ডটা লাগবে এবং ইস্ট আপনাদের এলাকায় পাওয়া যাবে, সাথে লাগবে ভুট্টা এবং সয়াবিন মিল, আর এবং তেল লাগবে, আর আর ইয়া আপনাদের চিনি লাগবে, চিনি অথবা আখের গুড়। এইগুলো দিয়ে আমরা চব্বিশ ঘন্টা পরিমাণ মতো পানি দিয়ে, আর ভিনেগার লাগবে যাতে মুরগির পায়খানা হজম শক্তি ভালো হয়, এর জন্য সেফগার্ড লাগবে, আপনার গ্রোথের কাজ করে ভালো, এই জন্য সেফগার্ড লাগবে আপনার মুরগির জন্য, পায়খানা ডায়রিয়া এই জাতীয় সমস্যা না হয়। এগুলো আমরা মিক্সার করব। মিক্সার করার পরে এই কস্টিংটা কিন্তু আমাদের দেখেন, এই ফিডটা ফার্মেন্টেশন তিরিশ টাকা পরে, ফার্মেন্টেশন ফিডটা পড়তেছে ষাট টাকা, তিরিশ আর ষাট কত নব্বই টাকা। এই নব্বই টাকা কিন্তু দুই কেজি খাবার হয়ে গেছে। এখন এই দুই কেজি খাবার কিন্তু আমরা নব্বই টাকা কিন্তু কোম্পানির কাছ থেকে কিনতে পারি না। সর্বনিম্ন আপনার দুই কেজি খাবার একশো তিরিশ টাকা লাগে, সেইখানে আমরা নব্বই টাকা যদি তৈরি করি তাহলে আমাদের বাঁচলো কত, দুই কেজিতে বাঁচলো কত, সে হলো কত তিরিশ টাকা। হ্যাঁ, তা এখন আমাদের কার কিরকম খাবার লাগে, যার যেরকম মুরগি সেরকম খাবার লাগে। তাহলে আমরা এটা তৈরি করে ফেলাইলাম। এখন দেখেন এটা আমরা মুরগিকে দেবো। বসে সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা দেখেন আমাদের মুরগিগুলোরে আমরা ফার্মেন্টেড খাবারটা দিলে দেখেন কি পরিমাণে খায়। এতক্ষণ কিন্তু কোনো খাবার খায় নাই, খাবার কিন্তু পটে দেওয়া, কোম্পানি ফিড পটে দিয়ে রাখছে কিন্তু খাবার খায় না। এখন আপনাদের সামনে স্বচক্ষে আপনাদের দেখাই দেবো কিভাবে খাবারটা খায়। দেখেন এই মুরগিটা ধরেন তো, এই মুরগিটা থাকতে ফাঁকনা মেলা দিয়ে বসেছে তো। আচ্ছা দেখেন, একটু খেয়াল লক্ষ্য করেন ফার্মেন্টেড খাবারটা কি পরিমাণে খায়। আমরা দিনের বেলা পানি ফার্মেন্টেড খাওয়াই, রাতের বেলা ভুট্টা ফার্মেন্টেড খাই, যার জন্য ওজন পর্যাপ্ত পরিমাণে মুরগির ওজন বাড়ে। আপনারা দেখতে পারতেছেন এই ফার্মেন্টেড তৈরি করার জন্য যে সমস্ত মেডিসিন এবং যেগুলো দরকার আমরা যেভাবে তৈরি করি একমাত্র আমাদের কাছে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সাথে এই প্রযুক্তি তৈরি করার জন্য কিভাবে তৈরি করে খাওয়াবেন এর জন্য একটা নির্দিষ্ট একটা চার্ট তৈরি করছি। চার্টে দশটা আইটেম, পানি ফার্মেন্টেড তৈরি করতে দশটা আইটেম, ভুট্টা ফার্মেন্টেড তৈরি করতে দশটা আইটেম লাগে, আর পানি ফার্মেন্টেড তৈরি করতে আটটা আইটেম লাগে। একটা চার্ট আছে, এই চার্ট দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। এবং এই মেডিসিনগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করার জন্য বা কালেক্ট করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সকাল সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত এই টাইমের ভিতরে ফোন দেওয়া লাগবে। যদি কেউ নিতে ইচ্ছুক বা আমাদের এই প্রযুক্তি যদি কেউ ব্যবহার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রযুক্তিগুলো আপনাদের দেখাবো কিভাবে মুরগিগুলো খায়, একটু দেখেন। কাটেন, এটি কাটেন। মুরগিগুলো খাওয়ানো দেন, খাওয়ান, পরের সামনে যান, পরের পরের সামনে যে ভিডিওগুলো ধরেন, এই সিনগুলো আমার দেন, আমি আমি তুলে।